হঠাৎ বদলে গেছো তুমি বদলে গেছে তোমার পৃথিবী হৃদয়ের পৃথিবীটা বড়ই অদ্ভুত একদম অচেনা রহস্যময় আমার কাছে মনে হতো হৃদয়ের পৃথিবীটা অপার্থিব সৌন্দর্য ও অনুভূতি যুগত মিলনের অস্থির এক অনুপম পৃথিবী এই পৃথিবীতে কখনো রংধন রঙে রঙিয়ে আসে মরিচিকা প্রেম আবার কখনো করে বদলে দেয় সব সব কিছু কিছু মেনে নেওয়া যায় শুধু মেনে নেওয়া যায় না হৃদয়ের কষ্টের খরণ হারিয়ে ফেলেছি আমাকে তোমার চোখের আয় নাই হঠাৎ বদলে গেছো তুমি যেভাবে ভয়ঙ্কর ভূমিকম্প বা সুনামি কিংবা হিরোসীমার পারমাণবিক আঘাতে কয়েক সেকেন্ডে সব কিছু দুলিশ্বাত হয়ে যায় ঠিক সেভাবেই এক পলকে বদলে গেছে তোমার হৃদয়ের পৃথিবী যে পৃথিবীতে প্রবেশ ছিল একান্ত আমার যে পৃথিবীতে তুমি হৃদয়ের রং তুলিতে অতি যত্নে আবেগী ভালোবাসায় তিলে তিলে সাজিয়েছিলে তৈরি করেছিলে আকাশ ছোঁয়ার স্বপ্নের জগৎ আমাদের লালিত স্বপ্নের সেই পৃথিবী ভালোবাসার পৃথিবী তুমি এক নিমেষে বুল্ডোজার দিয়ে গুলিয়ে দিলে আমার হৃদয়ে জমিয়ে রাখা কষ্টের পাহাড় থেকে কষ্টের লাভা নিঃসারিত হচ্ছিল অনবরত হঠাৎ বদলে গেছ তুমি কি ভয়ঙ্কর প্রতিশ্রুতি ছিল দুজন দুজনের হাত ধরে পারি দেব অসীম দুরন্ত পথ কিন্তু হঠাৎ বদলে গেছে তোমার ভালোবাসার পৃথিবী কিন্তু আমি আমি একদম বদলে যাইনি বদলে যাইনি আমার অভিন্ন চাওয়া পাওয়ার আকুলতা বদলে যাইনি আমার প্রেমের তরঙ্গ শুধু বদলে গেছো তুমি সময়ের সুতি ভেসে গেছো নতুন রঙীর স্বপ্নের বিহু বলে খুঁজে নিয়েছ নতুন প্রমোদদান আর এক নতুন পৃথিবী হয়তো ভালোবাসার বিবর্তনের সাথে সাথে একসময় বদলে যাবে সব কিন্তু কথা ছিল বদলে যাব না তুমি আর আমি আমার বিশ্বাস ছিল আমার ভালোবাসায় পুড়ে যাওয়া তোমার মন আর নতুন কোনো প্রেমে প্রজ্বলিত হবে না আমাদের ভালোবাসা চাঁদ তারা সূর্যর মতো চরম ধ্রুব সত্য এক বিস্ময়কর আবিষ্কার ভালোবাসার অনুভূতি কেউ জানে না জানতো শুধু অন্তরজ্যামী হঠাৎ বদলে গেছো তুমি আমি বদলে যাইনি বদলাতে পারিও না আমার ভালোবাসার স্রোত তোমার মাধ্যাকর্ষণের টানে ছুটিয়ে চলবে আজীবন হয়তো আমার হারানো ভালোবাসার নেমে আসবে বেদনার বৃষ্টি তবুও বদলে যাব না আমি বদলাতে দেব না আমাকে বদলে যাবে না আমার হৃদয়ের পৃথিবী অন্যথায় বদলে যাবে ভালোবাসার অর্থ কারণ ভালোবাসা তো নিষ্পাপ নিষ্কলঙ্ক সদ্য পৃথিবীতে আসা শিশুর মতো ফুটন্ত গোলাপ কলি কলি হয়তো বদলে গেছ তুমি কিন্তু ভালোবাসা কখনো বদলে যাবে না শুধু মিথ্যা মোহে বদলে দিতে পারে তোমার আমার লুকাই তো একান্ত ভালোবাসার পৃথিবী